আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া আমিও আল্লাহর হুকুমে ভালো আছি। একটা ভিডিও বানাইলাম পয়লা, মানে নতুন তো ইউটিউব কাজ করলাম পয়লা থেকে আমার মামা বহুত পুরানো, আমি আপনাকে লেখাপড়া করি, সরি চলাফেরা করছি দীর্ঘদিন চলাফেরা আছে, মাঝে মাঝে এক কথা তো তাই গান দিকে তাই আবার ইউটিউবও আছে, গান আছে আল্লাহর হুকুমে জনপ্রিয়। তার নাম হইল গিয়ে ফকির বাবা সুজন, আমার মামা বাগনা। তাই তাই বাক্কা কদিন একটা হইলাম, আমার মা আইছেন ক্ষেত্রে তা আবার এখানে তো আমরা একটু দিয়ে গেলাম দীর্ঘ সময় সময় দিন। তাই কইলাম যে একটা গান তোমার কথাই আমরা সব রই নাই, আমি তো নতুন, আপনারা যদি সহযোগিতা না করেন ঠিক আছে না, মাঝে হয়তো নাটক ব্যবস্থা হয়ে গিয়া আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমি যা করার আগে বলছি, এখন তুমি তোমার তোমারটা কইয়া কইয়া
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, ভালো আছি। আর যেহেতু আমরা আঞ্চলিক ভাষায় কথা কই, আর আঞ্চলিক ভাষায় ভালো লাগে, কারণ এটা আমরা মাতৃভাষা, আমরা ভাষা সিলেটি ভাষা, আর একটু আমরা মজা হয় বেশি মারতে ও ভাষায়। তো কত হয়েছে গান বাজনা তো করলাম, ঠিক আছে মামা, আমার মামা আইসেন, তো সর্বপ্রথমে আমি আমার পক্ষ থেকে আমার মামারে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আর এবং ভালোবাসা জানাই। আর আর মামার এস এম রুবেল মিডিয়া মানে একটা পেজ আছে, তো এই পেজটার ইউটিউব একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা সকলে আপনারা দেখবা অনুরোধ রইল।
নাটক দিব ইউটিউব ইউটিউব
আর
আশা করি আগামীতে নাটক আইব পুরা।
আশা করি আগামীতে অনেক অনেক বিনোদন পাইবা আপনারা ইনশাল্লাহ। আর আমি সমাজের উপরে একটা পরিস্থিতি নিয়ে মামা একটা গান লেখলাম, তো আঞ্চলিক ভাষায় আর কি, পুরা আর কি গানটা ক্লিয়ার করছি না, শেষ হয়েছে না বা সমাপ্ত করছি না গান, মাত্র দুইটা লাইন আমি দুদিন চাইতে শোনাইতাম পারলাম। আর দর্শককে যদি আমার এই গান দুই লাইনও নিয়ে যদি আপনারা ভোট দেন ইনশাল্লাহ আমি সম্পূর্ণ গান রেকর্ড করিয়া এই চ্যানেলের মধ্যে এস এম রুবেল মিডিয়া এই পেজে আমি এই গানটা আপলোড করবো, আর আপনারা এই গানটা দেখবা আর বেশি বেশি করে ভোট দিবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব
এক কথায় আমি যখন সাবস্ক্রাইব করবা মানে দেখ, লাইক করবা, কমেন্ট করবা, আপনারা মতামত জানাইবা ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করবা।
কারণ এটা যে গানটা যে সময় দেখবা কমেন্টের মাধ্যমে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের মধ্যে আমরা দেখবো সে কিটা লাইক বা কমেন্ট করছেন ইনশাল্লাহ। সকলের প্রতি দোয়া রইল। আর গানটা হইল আপনার আমি আগে বড় বালায় আসলাম, থাকতাম একলা একলা, আমি থাকতাম একলা একলা, ও ভাবি গো বিয়া দিয়া বাড়াইলাই জ্বালা। আমি আগে বড় বালায় আসলাম, থাকতাম একলা একলা, ও ভাবি গো বিয়া দিয়া বাড়াইলাই জ্বালা। আগে ঘুরতাম ফিরতাম চলতাম, কত থাকতাম নিঃস্বাধীন, এখন বিয়া দিয়া বানাইলাই তাকি বড়দিন। আগে ঘুরতাম ফিরতাম চলতাম খাইতাম থাকতাম নিঃস্বাধীন, আর এখন বিয়া দিয়া বানাইলাই তাকি বড়দিন। আমার চলাফেরা বড় কঠিন, চলাফেরা বড় কঠিন, কোনখান জানি বরখানো যায়, বিয়া দিয়া ঝামেলা বাড়াইলাই। ও ভাবি গো বিয়া দিয়া ঝামেলা বাড়াইলাই। ধন্যবাদ। হয়তো আমি গানটা লেখছি মানে পুরা সম্পূর্ণ হয়েছে, ইনশাল্লাহ সম্পূর্ণ গান ওকে করার পরে সুন্দর করে গাইয়া। আর আমার মামার যে পেজটা হলাম S M Rubel, S M Rubel YouTube channel, S M Rubel YouTube channel পেজে আপনার ইনশাল্লাহ ভালো ভালো গান, ভালো ভালো বিনোদন আপনারা পাইবা। শুধু গান না, নাটকও পাইবা, এরপরে আরো শিক্ষণীয় বিষয় অনেক কিছু আছে আপনারা পাইবা যদি আপনারা সবাই সাথে থাকেন। কারণ আপনারা ভোট হইলো আমরা মানে সবচাইতে বড় পাওয়া, আপনার মতামত আমরা সবচাইতে বড় পাওয়া, আপনার সহযোগিতা আমরা চাই। আপনার সহযোগিতায় আমরা অনেক উপরে উঠতাম পারি, অথচ আপনারা যদি সহযোগিতা নিচেও নামতাম পারি। এটা সবকিছু আপনারা হাত, আমরা আপনারা সহযোগিতা কামনা করি সব সময়। আর আপনারা লাগে সকলের জন্য দোয়া রইল। আর দুইটা লাইন যে গাইলাম, যদি আপনারা ভালো লাগে তো ইনশাল্লাহ আমি সম্পূর্ণ আঞ্চলিক গানটা গাইয়া আর আমি আমার মামার পেজে ছাড়বো। আপনারা ধন্যবাদ, সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ মামা। তো আমার মামা আজকে বিদায় লইলা আর আমারও শেষ। যদি আমার চ্যানেলটা যদি আমার চ্যানেলটা আপনারা ভালো লাগে, আমার মামার গানগুলো যদি ভালো লাগে, আশা করি কমেন্ট করবো।
না শেষ না, আর একটু
আগামী সপ্তাহ কিন্তু আবারও নতুন একটা গান তাই মানে রেডি করবা, আবারও আবারও মানে ইয়ে করবা।
মাঝে গলা ছাড়িয়ে পারছি না। আরে।
তবে আশা করি আরো বালা তান আমরা ব্যবস্থা করবো, দোয়া করবো আমরা লাগে, আমরা লাগে রাখবা। আর সব কথার পরে সব ঠিক আছে।